রাজা শিশুপালের অহংকার ও কৃষ্ণের দণ্ড। অনেককাল আগে মহাভারতের সময় ছিল এক অহংকারী রাজা শিশুপাল। তিনি ছিলেন দোষে ভরা, কিন্তু ভগবান কৃষ্ণ তাকে বারবার ক্ষমা করতেন। কিন্তু একদিন সীমা পেরিয়ে গেল সবকিছু। চলুন গল্পটি প্রথম থেকে শুরু করি।
রাজা শিশুপালের জন্মের সময় থেকেই অদ্ভুত সব লক্ষণ দেখা যাচ্ছিল। তিনটি চোখ, চারটি হাত। সকলেই ভয় পেল। ঋষি বললেন,
যে ব্যক্তি শিশুপালের শততম অপরাধের পর তাকে বধ করবেন, তিনিই হবেন বিষ্ণুর অবতার।
মা প্রশ্ন করলেন,
কে করবে?
দ্বারকার রাজপুত্র কৃষ্ণ।
বড় হয়ে শিশুপাল হয়ে উঠল ভীষণ অহংকারী। রাজসভায়, যজ্ঞে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে সে সকলকে অপমান করত, বিশেষ করে ভগবান কৃষ্ণকে।
এই কৃষ্ণ কে? এক গোপালক ছেলে? তোমরা এর পা ধুচ্ছ?
রাজারা চুপচাপ। কৃষ্ণ ধৈর্য ধরে চুপ ছিলেন। এক, দুই, তিন করে অপরাধের সংখ্যা বাড়তে থাকল। কৃষ্ণ বলেছিলেন,
আমি একশোটি অপরাধ সহ্য করব, তারপরে নয়।
রাজসূয় যজ্ঞে কৃষ্ণকে অতিথি ও সেরা ব্যক্তি হিসাবে অভ্যর্থনা জানানো হয়। শিশুপাল সহ্য করতে পারল না। শিশুপাল বলেন,
এ কৃষ্ণ কে? রাজাদের রাজসভায় কৃষ্ণ? এক রাখালের ছেলে।
সকল রাজা চুপ। কৃষ্ণ শান্ত। শিশুপাল শততম অপমান করে ফেলল। অবশেষে কৃষ্ণ উঠলেন।
শিশুপাল, আমি তোমার একশো অপরাধ মাফ করেছি। এখন সময় এসেছে সত্য প্রতিষ্ঠার।
হঠাৎ দৃশ্য বদলে যায়। কৃষ্ণ সুদর্শন চক্র ছুঁড়ে দেন। চক্র উড়ে এসে শিশুপালের মাথা আলাদা করে দিল মুহূর্তে। সবা রাজা স্তব্ধ। এইভাবেই কৃষ্ণ প্রমাণ করেছিলেন, অন্যায়ের সীমা থাকে, দয়া চিরকাল নয়। শত অপরাধ মাফ হয়, কিন্তু সীমা পেরোলেই ধর্ম রক্ষা করতে অবতার উঠে দাঁড়ান। অহংকার যত বড়ই হোক, সত্যের সামনে সে ভেঙে পড়ে। ভগবান ধৈর্য ধরেন, কিন্তু চুপ থাকেন না। অন্যায় করলে তার ফল একদিন আসবেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। তোমাদের মতো একজন সাবস্ক্রাইবারই আমাদের জন্য অনুপ্রেরণা। তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, ধন্যবাদ।